আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, welcome back again Make Money Online BD, another brand new YouTube video. ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন, যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো বেশি না করে বকবক, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। আজকে কথা বলবো হচ্ছে লেজিটে আমরা গতদিনকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম এবং সেটারই Part-02 video আসার কথা ছিল, তো সেই ভিডিওটি আমরা এখন তৈরি করতে যাচ্ছি। তো এখান থেকে দেখেন কিভাবে কি করতে হবে। আমরা ওই দিনকে অ্যাকাউন্ট ক্রিয়েশনটা করছিলাম, কিন্তু আমাদের সেলার প্রোফাইলটা কিভাবে সেট আপ করবো সেই ব্যাপারে আজকে কথা বলবো। তো যাই হোক, এখানে বলতেছে দেখেন যে সেলার প্রোফাইলে আসার সাথে সাথে আপনাদেরকে এখানে বলতেছে যে short description, this is what your customer will seen in your service detail. তো এখানে শর্ট একটা হচ্ছে আমাকে ডেসক্রিপশন দিতে হবে, এটা আপনারা চ্যাট জিপিটির সাহায্যে লিখে নেবেন, চ্যাট জিপিটিকে সব কিছু দিয়ে দিবেন, সে অনুযায়ী সে দিয়ে দিবে। এবং ওই সেম ডেসক্রিপশনটাকে আপনারা চাইলে একটু লং ডেসক্রিপশনে কনভার্ট করে নিতে পারবেন। তো এখানে প্রথমে আগে চাইবেন শর্ট ডেসক্রিপশন, তো শর্ট ডেসক্রিপশন নেওয়ার পরে সেটা এখানে পেস্ট করে দিবেন। দেন এখান থেকে আবারও ওকে বলবেন চ্যাট জিপিটিকে যে হচ্ছে লং ডেসক্রিপশন দিয়ে দিতে, তো সেক্ষেত্রে আপনারা লং ডেসক্রিপশনটা পেয়ে যাবেন। আচ্ছা, লং ডেসক্রিপশন দেওয়ার পরে এখান থেকে আপনারা জাস্ট কি করবেন, এখন দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ল্যাঙ্গুয়েজ, তো এখানে অ্যাড নিউতে ক্লিক করে দিবেন। অ্যাড নিউতে ক্লিক করার পরে আপনারা প্রথমত হচ্ছে দিবেন বাংলা এবং এটা দিবেন নেটিভ। দেন আপনারা দিবেন হচ্ছে আবারও অ্যাড নিউতে ক্লিক করলে আরও একটা অপশন আসবে। তো এখানে আপনারা দিবেন ইংলিশ, দেন ওখান থেকে সিলেক্ট করবেন ফ্লুয়েন্ট। তো এরপরে আপনারা বলতেছে যে একটা ইন্ট্রোডাকশন ভিডিও তৈরি করতে হবে। তো এখানে আপনারা কি করবেন, আপনারা যে ডেসক্রিপশনটা, লং ডেসক্রিপশন যেটা দিচ্ছেন, এই লং ডেসক্রিপশনটাই সম্পূর্ণটা আপনারা হচ্ছে আপনাদের মোবাইল ফোনের অথবা ল্যাপটপের ক্যামেরাটা ওপেন করে দেন আপনারা তার সামনে বসে আপনারা জাস্ট ওই ডেসক্রিপশনটাই সুন্দরভাবে বলবেন ইংলিশে, এবং ওই যে ভিডিওটা ক্যাপচার করলেন এই ভিডিওটা এখানে হচ্ছে অ্যাড ফাইলে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনারা দিয়ে দিবেন। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার 200 এমবির উপরে জানি না হয় এবং আপনার ফাইল টাইপ হতে হবে MP4, MOV এবং WEBM, এই তিনটার ভিতরে যে কোনো একটা ফাইল হইতে হবে ফরম্যাটটা, এবং 200 এমবির ভিতরে হইতে হবে। তো আমি যেটা লং ডিসক্রিপশন দিছিল সেটা আমি বলছিলাম বলে একটা ভিডিও রেকর্ড করছিলাম। তো অ্যাভারেজ আপনার কত 19 না 20 এমবি মতো হয়েছিল। তো যাই হোক 200 এমবি হিউজ, সমস্যা নেই, আমি ল্যাপটপের ক্যামেরা থেকে করছিলাম। তো এই গেল একটা বিষয়। তো এর পরবর্তীতে আপনারা কি করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ভাষাগুলো সিলেক্ট করছি, যে ল্যাঙ্গুয়েজ দিছি বাংলা, দেন এখানে নেটিভ, আর এটা দিছি ইংলিশ, এটা হচ্ছে ফ্লুয়েন্ট। তো এখান থেকে আপনারা চাইলে রিমুভ করতে পারেন, এখানে আপনারা অ্যাড করতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। তো গেল। এরপরে দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে ভিডিওটা আপলোড করতেছি। ও সরি, আমার 20 এমবি না, সরি ভুল হয়েছে, আমার এটা 56 এমবি হয়েছিল টোটাল MP4 ফরম্যাটে করার কারণে। প্রথমে হচ্ছে MKV ফরম্যাটে হয়েছিল, ওইটা ছিল 20 এমবির মতো। পরবর্তীতে আমি যখন দেখলাম যে MP4 format চাচ্ছে, তো সেখানে আর কি একটু বেড়ে গেছিল। যাই হোক, তো এরপরে আপনারা কি করবেন, সরাসরি আপডেট অপশনে ক্লিক করে দিবেন। আপডেট অপশনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওভারভিউতে চলে আসছে। ওভারভিউতে আসার পরে এখানে আপনাকে দিতে হবে সার্ভিস টাইটেল, অর্থাৎ আপনি যে টাইটেলটা দিতে যাচ্ছেন সেই টাইটেলটা দিতে হবে এখানে। এখানে হচ্ছে সার্ভিসের সাবটাইটেল দিতে হবে। এগুলো সবকিছু আপনারা চ্যাট জিপিটির সাহায্য করে নিতে পারবেন। এখান থেকে ক্যাটাগরি সিলেক্টের জন্য জাস্ট আপনারা এই তীর চিহ্নটাতে একটা ক্লিক করে দিবেন, দিলে পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে হচ্ছে ক্যাটাগরি আসতেছে। তো এখান থেকে সিলেক্ট করবেন SEO, আর এখানে সাব ক্যাটাগরিতে সিলেক্ট করবেন হচ্ছে ব্যাকলিংক। তো এখানে হচ্ছে বলতেছে যে limit number of active orders. তো সেই ক্ষেত্রে আপনারা এখানে যতগুলা করে দিতে পারবেন, মানে এখানে বলতে চাচ্ছে যে একদিনের ভিতরে বা আপনারা মানে যে নির্দিষ্ট সময় আছে এই সময়ের ভিতরে আপনারা একসাথে কতগুলো অর্ডারে কাজ করতে পারবেন। তো আমি এখানে মেবি 3টা দিছিলাম বোধহয়, 3টা থেকে 5টা সর্বোচ্চ, এরকম এর বেশি আর কি দিয়ে না, তাহলে রোবট মনে করবে, আবার এর কম মানে কম দিলে পরে আসলে অর্ডার পাওয়াটা একটু দুষ্কর হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আসতেছে আপনার হচ্ছে দামাদামিগুলো ঠিক করার বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু আমার মানে অফলাইন মোডে আছে এবং শুধুমাত্র এটা অ্যাক্টিভ আছে। তো এই তিনটাই একসাথে অ্যাক্টিভ করার জন্য আপনাকে অবশ্যই এই 3 প্যাকেজেস এই অপশনটা চালু করে দিতে হবে। এই অপশনটা চালু করার পরেই শুধুমাত্র আপনারা এই বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম তিনটাই করতে পারবেন। তো এখানে কি কি বলতেছে দেখেন, এখানে বলতেছে description, name of your package. তো আপনারা সিম্পলি এখান থেকে চাইলে বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম এইভাবেও দিতে পারেন, অথবা আপনারা চাইলে মানে আপনাদের নিজেদের সুবিধা মতো আপনারা দিলেন যে মানে কি বলবো সিলভার, গোল্ড, প্রিমিয়াম এই টাইপেরও দিতে, মানে প্লাটিনাম সরি, এভাবেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা।
তো এবার বলতেছে যে এখানে একটা ডিটেলস দিতে হবে যে আপনি কি অফার করতেছেন। যেমন ধরেন আমি যদি ব্যাকলিংকের কথাই বলি যে 150 ব্যাকলিংক আমি অফার করতেছি, বা এখানে 300 ব্যাকলিংক, এখানে 500 ব্যাকলিংক, এভাবে করে। বাট বলতেছে যে ডেলিভারি ডেজ, আপনি ধরেন 150-র জন্য একদিন বা 2 দিন, আপনার 300-র জন্য ধরেন 2 দিন বা 3 দিন, আর 500-র জন্য কমপক্ষে 4 থেকে 5 দিন, এরকম একটা সময় আপনারা আপনাদের কাজের অভিজ্ঞতার উপরে জাস্ট দিয়ে দিবেন। দেন এখান থেকে বলতেছে যে প্রাইস, আপনারা এই এখান থেকে এগুলো লেখার পরে এখানে আপনারা প্রাইসটা সিলেক্ট করুন। প্রাইস সিলেক্টের ক্ষেত্রে একটু দেখে নেবেন যে আপনার এই মার্কেট প্লেস অর্থাৎ লেজিটে আপনার হচ্ছে সবচেয়ে কম এবং সবচেয়ে বেশি দামে কারা সেল করতেছে, কতগুলা সেল করতেছে, সেগুলোর উপরে গড় করে এবং আপনি যা সার্ভিস দিতে চাচ্ছেন সেটার উপরে বেস করে অ্যাভারেজ একটা গড় করে আপনারা প্রাইসটা দিয়ে দিবেন। এবার বলতেছে যে নাম্বার অফ রিভিশন, এখানে আপনারা চাইলে আনলিমিটেড রিভিশন দিতে পারেন, অর্থাৎ আপনার যতবার ভুল হবে ততবার বায়ার আপনাকে দিবে এবং আপনি কাজটা ঠিক করে দিবেন যে কাজটা করছেন সেটা দিতে পারেন। অথবা আপনারা স্পেসিফিক যদি দিতে চান যে আমি সে 150টার হচ্ছে ফাইলটা আমি একবার বা দুইবার রিভিশন দেবো, 300টার ফাইলটা আমি একবার বা দুইবার রিভিশন দেবো এবং 500টার ফাইল আমি একবার বা দুইবার রিভিশন দেবো, এভাবে স্পেসিফিক আপনারা নাম্বার লিখে দিতে পারেন অথবা আনলিমিটেড রিভিশনে ক্লিক করে দিতে পারেন। তবে যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেহেতু আনলিমিটেড রিভিশনটা দেওয়াই বেটার, তবে সেক্ষেত্রে অনেক হ্যাসেল হয়, পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি। সো আপনারা চাইলে স্পেসিফিক নাম্বারটা দিতে পারেন, তবে এটা দিলে বেশি ভালো হয়। এখন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এই হচ্ছে বিষয়। তো এরপরে চলে আসবো আমরা কোথায়, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সবকিছু মোটামুটি কমপ্লিট। এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে বলতেছে যে ডেসক্রিপশন দিতে। তো এখানে বলতেছে যে ইউটিউব ইউআরএল দিতে। তো ধরেন আপনারা <clears throat> লেজিটের উপরে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েশনের উপরে ধরেন একটা ইউটিউব ভিডিও বানিয়ে এখানে জাস্ট লিঙ্কটা দিয়ে দিলেন, এভাবে করতে পারেন। মানে ওরা যেহেতু এখানে ইউটিউবের আপনার হচ্ছে দেখেন এখানে যেটা দেখাচ্ছে ওয়াজ ভি এইচ এ হ্যান ত্যান, তো এটা আসলে মূলত এদের উপরেই তৈরি করা একটা ভিডিওর আর কি হচ্ছে লিঙ্ক চাচ্ছে এরা। তো সেক্ষেত্রে আপনি শর্টসও তৈরি করে দিতে পারেন, মানে অ্যাজ ইউজুয়াল আপনার উইশ। তো এখান থেকে বলতেছে যে ট্যাগ ইউজ করতে, তো আপনারা ট্যাগ ধরেন দিবেন প্রোফাইল ব্যাকলিঙ্ক, তারপরে এসইও, এইভাবে করে 6টা ট্যাগ দিবেন। দেন এখান থেকে বলতেছে মেটা টাইটেল, তো এটাও চ্যাট জিপিটির সাহায্যে দিয়ে দিবেন, মেটা ডিসক্রিপশনটাও চ্যাট জিপিটির সাহায্যে দিয়ে দিবেন। দেন এখান থেকে এটা বলতেছে যে আপনার মানে সার্ভিসটার ডিটেলসটা বলতে যে কিভাবে কি কাজ করবেন না করবেন বা কি কি সুযোগ সুবিধা আপনি ক্লায়েন্টকে দিচ্ছেন সেগুলোর ব্যাপারে বিস্তারিত বলতে। তো এটা আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে চেপে ধরে কপি করে নিয়ে চ্যাট জিপিটিকে দিয়ে দিবেন, ওরা আপনাকে সুন্দর একটা মানে কি বলবো সার্ভিস ডিটেলস দিয়ে দিবে। দেন এখান থেকে আমাদের লাস্টে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে।
তো এরপরে গেল হচ্ছে রিকোয়ারমেন্ট। তো রিকোয়ারমেন্ট বলতে এখানে আপনার হচ্ছে বায়ারকে কি কি অবশ্যই দিতে হবে সেই ব্যাপারে একটা ছোটোখাটো প্যারাগ্রাফ টাইপ লিখে দেবেন। যেমন ধরেন আপনারা দিতে পারেন যে অবশ্যই আপনার কোম্পানির নাম বা এজেন্সির নাম বা যেটাই আর কি যার আর কি ব্যাকলিংক করবেন, অর্থাৎ এক কথা user name, first name, last name, password, Gmail, জিমেইলের password, তারপর ফোন নাম্বার যদি লাগে, এইভাবে করে মানে আপনার যদি স্পেসিফিক কোনো নিশ থাকে সেই নিশ ইত্যাদি ইত্যাদি, মানে এইগুলা সব কিছু মানে যা যা আপনি বায়ারের কাছ থেকে পেতে চাচ্ছেন তার সব কিছু এখানে সুন্দর করে ইংলিশে লিখে নেবেন। এটা চাইলে আপনারা চ্যাট জিপিটি থেকে করে নিতে পারেন। দেন এখান থেকে এই ঘরে যদি আপনারা টিক মার্ক দেন তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই দেওয়া লাগবে বায়ারকে। এই হচ্ছে ব্যাপার। তো এর পরবর্তীতে এই যে দেখেন আমি এখানে লিখে দিছি কিছু বিষয়, তো আপনারা চাইলে এটাই স্ক্রিনশট তুলে নিয়ে রাখতে পারেন যে your website URL, targeted keywords if any, preferred niche optional, user details like first name, last name, username, password, phone number, etc., Gmail and password, any specific instruction or guideline as is required. তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, তো এরপরে আমরা কি করব, আমরা দেখেন এখানে কিন্তু চলে আসছে। আমরা জাস্ট এখান থেকে যখন আমরা সেভ অপশনে ক্লিক করছি, দেন আমাদের কিন্তু এটা কি হয়েছে বলেন তো, এখানে কিন্তু আমাদেরকে অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতে হবে, অ্যাডমিন অ্যাপ্রুভালের জন্য। এবং এটা আপনার হচ্ছে কি বলবো মানে যে জিমেল দিয়ে খুলছেন বা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেই জিমেলের মাধ্যমে কিন্তু আপনাকে নোটিফিকেশন আকারে জানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এরপরে আপনারা চাইলে এখানে FAQ গুলো অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো এরপরে আপনারা পাবলিশ অপশনে ক্লিক করে দিবেন। আর এখানে আরেকটা বিষয় জেনে রাখা ভালো আপনাদের জন্য, সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে পেওনার এবং পেপাল থেকে উইথড্র করতে পারবেন। তো অবশ্যই আপনাদের বাংলাদেশ থেকে যদি হন তাহলে সেক্ষেত্রে পেপালটা আসলে সাপোর্টেড না, সো আমরা পেওনার ইউজ করতে পারি। তো পেওনার থেকে আমরা মিনিমাম উইথড্রল পেতে পারি হচ্ছে $20 এবং $3 কাটবে মার্চেন্ট ফি। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। যাই হোক, আপনারা যারা বুঝতে পারেননি তারা চাইলে পুরো ভিডিওটা আরেকবার দেখে নিতে পারেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এসইও রিলেটেড সকল ধরনের সার্ভিস প্রোভাইড করার জন্য। আর ডিসক্রিপশন বক্সে অবশ্যই Today Offer Link বলে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেটা হচ্ছে Legiit Account ক্রিয়েশনের লিঙ্ক, এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারবেন। আর ডিসক্রিপশন বক্সে আরও ডিটেলস থাকে, যেমন হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সব কিছু দেওয়া আছে। তো ওখান থেকে চাইলে আপনারা সরাসরি আমার সাথে অথবা আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।